বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সেটআপে যখন ছিলেন না মোহাম্মদ সালাউদ্দিন, তখন ক্রিকেটারদের সম্পর্কে তার যে মূল্যায়ন ছিল, এই যে মাস ছয়েক ধরে ন্যাশনাল টিমের সঙ্গে আবার তিনি যুক্ত হয়েছেন সিনিয়র সহকারী কোচ হিসাবে, সালাউদ্দিনের মূল্যায়নটা একই রকম রয়েছে। আমাদের ক্রিকেটারদের মূল সমস্যাটা মাথায়, স্কিল বা টেকনিকে নয়। সালাউদ্দিন ভাই যদি এমনটাই ভেবে থাকেন তাহলে তো পাল্টা প্রশ্নটা করতেই হয়, তাহলে জাতীয় দলের কোচিং স্টাফে এত এত কোচ যে রয়েছেন, ইনক্লুডিং তিনি নিজে, যিনি এই মুহূর্তে জাতীয় ক্রিকেট দলে ফিল সিমন্সের পরের পজিশনটাই রয়েছেন, তাদের আসলে কাজটা কি? ক্রিকেটারদের সমস্যাটা যদি মাথাতেই হয়, এই সমস্যাটা মিডিয়ার সামনে প্রেস কনফারেন্স এসে বলে দেওয়াটা কি তাদের কাজ, নাকি সেই সমস্যাটা সমাধানের কাজ করাটাই তাদের কাজ? সালাউদ্দিন ভাইয়ের এই কথা আসলে কতটা যৌক্তিক? দেখুন, বছর দুয়েক আগে তিনি এরকম একটা কথা বলেছিলেন, তখন তিনি ন্যাশনাল টিমের সেটআপে ছিলেন না। বিপিএল চলাকালীন সময় আপনাদের মনে থেকে থাকবে, তিনি বলেছিলেন যে আমাদের ক্রিকেটারদের কোনো কমন সেন্স নেই, ন্যাশনালের মানে লোকাল ক্রিকেটারদের কাছ থেকে তিনি কমন সেন্সটাই শুধুমাত্র এক্সপেক্ট করেন, কিন্তু আমাদের ক্রিকেটাররা বেশিরভাগ সময় তারা মাথা ছাড়া খেলে, ঘাড়ের উপরে যেই জিনিসটা আছে সেই জিনিসটা নিয়ে তারা খুব একটা ভাবেন না। যেদিন প্রশ্ন কমন পড়ে যায় সেই দিন তারা ভালো খেলতে পারেন, প্রশ্ন কমন না পড়লে তারা ভালো খেলতে পারেন না। এত এত বছর ধরে যেসব ক্রিকেটাররা 10-12 বছর ধরে খেলছেন তাদের কাছ থেকে এটা খুবই হতাশাজনক কথা, তিনি তখন সেটা বলেছিলেন। সালাউদ্দিন ভাইয়ের এই কথার কিন্তু একটা প্রতিক্রিয়া হয়েছিল। তিনি তখন ন্যাশনাল সেট আপে নেই বটে, কিন্তু বাংলাদেশের সব ক্রিকেটার ঘরোয়া ক্রিকেট খেলার সূত্রে বিভিন্ন পর্যায়ে বা ন্যাশনাল টিমে তিনি আগে একটা দীর্ঘ সময় ছিলেন, সবাই তো সবার পরিচিত। সো সালাউদ্দিন ভাই যখন মিডিয়াতে যে এরকম একটা কথা বলেন, ক্রিকেটারদের মধ্যে প্রতিক্রিয়াটা স্বাভাবিক এবং তার ওই কথাটাকে কিন্তু অনেকেই মেনে নিতে পারেননি, অনেক সেই টপ লেভেলের ক্রিকেটার আমাদের মেনে নিতে পারেননি। এখন তিনি ন্যাশনাল টিমের সেট আপে যুক্ত হয়েছেন, মাস ছয়েক হলো, গত নভেম্বর থেকে তিনি জাতীয় দলের এই সিনিয়র সহকারী কোচের দায়িত্বটা পালন করছেন। এখনো এসে তিনি মিডিয়ার সামনে যদি বলেন যে ক্রিকেটারদের স্কিল বা টেকনিক তো সবার জন্যই এক, সমস্যাটা আসলে মাথায়, খেলাটা মাথায় হয়, এটা কি আসলে যৌক্তিক? প্রথম কথা, তার এই কথার সঙ্গেই আমি একমত না। স্কিল আর টেকনিক সবার জন্য এক মানেটা কি? এখন আমাদের নাজমুল হোসেন শান্ত, liton দাসদের যে স্কিল রয়েছে সেটা কি বিরাট কোহলি, জো রুটদের স্কিলের মতো স্কিল? একই রকম স্কিল, শুধুমাত্র মাথার সমস্যার কারণে তারা এটা ভালো খেলতে পারছে না, এটা কি আসলে বিশ্বাসযোগ্য কথা? কোনোভাবে এটা বিশ্বাসযোগ্য কথা না। মাথা ক্লিয়ার হলে, পরিষ্কার হলে তাদের ধারণাটা কি, তিনি যেটা বোঝাতে চেয়েছেন মানসিক যে ব্যাপারটা, সেইটা যদি ঠিক থাকে, স্কিল ছাড়া কি কেউ সফল হতে পারবেন? Let's say আমরা ধরে নিতে পারি যে লিওনেল মেসির মাথাটা খুব পরিষ্কার, যেহেতু তিনি ওয়ার্ল্ড ফুটবলে এত কিছু জিতেছেন। এখন মেসিকে যদি ক্রিকেট খেলতে পাঠিয়ে দেওয়া হয়, নামিয়ে দেওয়া হয়, তিনি কি খেলতে পারবেন? তার মাথার দিক থেকে তিনি 100-তে 100, কিন্তু তার এই ক্রিকেটের স্কিল সেট কি রয়েছে? কিংবা ধরেন এখন বিরাট কোহলিকে পাঠিয়ে দেওয়া হলো হচ্ছে গিয়ে ফুটবল খেলতে, তিনি কি সফল হতে পারবেন? পারবেন না তো। এখন আপনি বলতে পারেন যে না, যে মাথার কথা বলেছেন সেইটা তো আসলে ক্রিকেটীয় মাথা, ক্রিকেটীয় মস্তিষ্ক, তো সেইটা আপনারা খুরদার করার জন্য ন্যাশনাল টিমের এই যে কোচ, এই যে এত এত সেট আপ, এত কিছু রয়েছে, আপনারা কি সেটা তাহলে পারছেন না? না পেরে ক্রিকেটারদের উপরে দায় চাপাচ্ছেন যেন এই জায়গাটা থেকে নিজের একটু নিরাপদে থাকেন।
সালাউদ্দিন ভাই এখন কিন্তু ন্যাশনাল টিমের বাইরে নেই। বছর দুয়েক আগে যেই কথাটা বলে তিনি আসলে একটু নিরাপদ দূরত্ব থেকে বলে পার পেয়ে গিয়েছেন, কোট আনকোট, যে ঠিক আছে তখন তো একটু ন্যাশনাল টিম যখন খারাপ খেলে, জাতীয় দলের ক্রিকেটাররা খারাপ খেলে, ক্রিকেটের অবস্থা যখন খারাপ হয়, তখন বাইরে থেকে অনেক কথাই বলা যায় এবং তখন সেই কথাগুলো বললে জনপ্রিয়তাও পাওয়া যায়। কিন্তু আপনি যখন এই সিস্টেমের অংশ হয়ে যাবেন তখন এই কথাগুলো বলে কি পার পাওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা, আমার কাছে মনে হয়নি। আপনি ন্যাশনাল টিমের সিনিয়র সহকারী কোচ হিসেবে যদি বলেন যে ক্রিকেটারদের মূল সমস্যা মাথায়, সেই সমস্যার সমাধানের জন্য কাজ করেন, আপনি আগে থেকে বলে এটা দায় মুক্তি আপনি কি কারণে নিচ্ছেন? তাহলে ক্রিকেট টিমে কোনো কোচ টোচ দরকার নেই, এখানে ফিল সিমন্সকেও দরকার নেই, সালাউদ্দিন ভাইদেরও দরকার নেই, এইখানে কতজন মনোবিদ নিয়োগ দিলেই হয়ে গেল। বাংলাদেশ ন্যাশনাল টিমে কতজন মনোবিদ থাকবে, তারাই হচ্ছে গিয়ে ক্রিকেটারদের মানসিকভাবে যে তারা শক্তিশালী হয় সেই কাজটা তারা করবেন। সেটা কি আপনি বলতে যাচ্ছেন? বিষয়টা তো সেটা নয়। এখন মানসিকের জিনিসটা এইটা খুবই গুরুত্বপূর্ণ ইন্টারন্যাশনাল পর্যায়ে স্পোর্টসে, আমরা যদি স্পোর্টস নিয়ে কথা বলছি বা ধরেন ক্রিকেট নিয়ে কথা বলছি, সেইখানটাতে সফল হওয়ার জন্য এটা গুরুত্বপূর্ণ, ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। কিন্তু সেটা কোনোভাবেই স্কিলকে উপেক্ষা করে নয়। স্কিলের জায়গা থেকে যখন হচ্ছে গিয়ে ন্যাশনাল টিমের সিনিয়র সহকারী কোচ এরকম কথা বলেন যে স্কিল এবং টেকনিকের এই জায়গাগুলো সবারই এক, সবই এক, তখন এটা আমাদের ক্রিকেটারদের মধ্যে একটা ফলস সেন্স অফ কনফিডেন্স দেয়। আমাদের ক্রিকেটাররা তখন, আমি যেটা বললাম যে liton, শান্ত, তানজিদ তামিমরা তারা মনে করতে পারে যে না, আমরা আসলে Virat Kohli, Joe Root, Steven Smith হয়ে গেছে। আমাদের ধরেন হচ্ছে গিয়ে যে নাসুম তাইজুলরা ভাববেন যে না, আমরা পৃথিবীর সেরা সব স্পিনার হয়ে গেছে, আমাদের পেস বোলাররাও তাই ভাববেন। এই যে ফলস সেন্স অফ কনফিডেন্স দিচ্ছেন, এই কনফিডেন্স দিয়ে কি আপনারা ক্রিকেটারদের মাথা খুলে দিতে পারবেন? তাদের ওই মাথার জায়গা থেকে যে না তারা আরো কনফিডেন্টের মাথা নেবে, সেই কাজটা আপনারা করতে পারবেন? আমার কাছে মনে হয় যে স্কিলের জায়গাটাতে আমাদের সবচেয়ে বড় ঘাটতি, এটা অ্যাডমিট করতে হবে। স্কিল বাড়ানোটাই হচ্ছে গিয়ে আপনাদের এক্সপার্টাইজ। মানে আমি তো কোচদের কথা বলছি, সেটা সিমন্স হোক, সেটা সালাউদ্দিন হোক, আপনাদের এক্সপার্টাইজের জায়গাটা হচ্ছে গিয়ে ক্রিকেটারদের ব্যাটিং কিভাবে আরো ভালো হবে, ক্রিকেটারদের বোলিং কিভাবে আরো ভালো হবে, ক্রিকেটারদের ফিল্ডিং কিভাবে আরো ভালো হবে। সেই সঙ্গে মানসিকভাবে শক্তিশালী করার বিষয়টা তো থাকবেই, কিন্তু সেইটা মূল জায়গা না। ক্রিকেটাররা মানসিকভাবে শক্তিশালী হলেই যে আমরা বিশ্ব ক্রিকেট জয় করে ফেলতে পারবো, বিষয়টা সেরকম নয়। স্কিলের জায়গাটাতে ঠিক করতে হবে, স্কিলের জায়গাটায় উন্নতি করতে হবে। ফলে যখন সালাউদ্দিন ভাই এরকম কথা বলেন, আমার কাছে এই জায়গাটাতে মনে হয় প্রথমত ক্রিকেটাররা একটা ভুল বার্তা পান এবং নিজেদের একটা দায় মুক্তির জায়গাটা করে নেন যে না, আমরা তো আমাদের জায়গা থেকে তো চেষ্টা করছি, কিন্তু ক্রিকেটারদের মাথায় সমস্যা বলে তারা আসলে পারছে না, ওই মাথার গেমটাতেই আমরা বারবার হেরে যাচ্ছি। আমি সেটা মোটেই আসলে সঠিক বলে মনে করি না। আমি মনে করি যে আমরা স্কিল সেটে অনেক অনেক পিছিয়ে রয়েছি ওয়ার্ল্ড ক্রিকেট থেকে, এবং সেই স্কিল সেট উন্নতি করার জন্যই আমাদের ন্যাশনাল টিমের এত এত কোচিং স্টাফ, এত এত দেশি বিদেশি বিশেষজ্ঞরা রয়েছেন, তাদের মাধ্যমে ওই স্কিল সেটের উন্নতি করতে হবে, নইলে তো ওই যে মনোবিদ এনেই কাজ করা যায়, আমি যেই জিনিসটা বললাম। সো সেই জায়গাটাতে আমি মনে করি যে মনোযোগটা দেওয়া উচিত। শুধু শুধু মানুষকে বিভ্রান্ত করা এবং ক্রিকেটারদেরকে এই জায়গাটাতে কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদেরকে কোট আনকোট বলির পাঠা বানানোটা কোনো কাজের কথা ন্যাশনাল টিমের সিনিয়র সহকারী কোচ কাজে মোহাম্মদ সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে এইটা আসলে একেবারেই অপ্রত্যাশিত বলে আমার কাছে অন্তত মনে হয়। এইটা অন্তত পক্ষে আমার আন্ডারস্ট্যান্ডিং। একমত কি হবেন আমার সঙ্গে?